Anhedonia শব্দের বাংলা অর্থ কি আজকের ছোট একটা ভিডিওতে এখন আমরা শিখব। Anhedonia শব্দের বাংলা মানে হচ্ছে আনন্দহীনতা, সুখ অনুভূতির অভাব, আনন্দ উপভোগের অক্ষমতা। আনন্দহীনতা হলো এমন এক মানসিক অবস্থা যেখানে ব্যক্তি সাধারণত আনন্দদায়ক কর্মকাণ্ডে আনন্দ অনুভব করতে পারে না। দুটো এক্সাম্পল সেন্টেন্স। এখানে Anhedonia শব্দকে Anhedonia শব্দ বলা হয়েছে। Anhedonia makes her life joyless. Anhedonia makes her life joyless. Anhedonia তার জীবনকে আনন্দহীন করে তোলে। আর একটা example sentence, he suffers from anhedonia. He suffers from anhedonia. তিনি Anhedonia ভুগছেন বা সুখ অনুভূতির অভাবে ভুগছেন। তো বন্ধুরা, আশা করছি Anhedonia শব্দের বাংলা অর্থ জেনে গেছেন।